Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. চলে এলাম আজকে তোমাদের যে চার তারিখে first shift, second shift, third shift যে এক্সামটা হয়েছে তার আজকে অ্যানালিসিস নিয়ে চলে এলাম, ঠিক আছে। আজকে দেখো তাহলে কী কী কোশ্চেন সেগুলো আজকে আমরা আলোচনা করে ফেলছি। এর ফলে কী হবে, তোমরা আগামী দিনে যারা এক্সাম দিতে যাচ্ছ সেখান থেকে অনেক কোশ্চেন হুবহু তোমরা সেই শিফটে দেখতে হবে, ঠিক আছে। তাহলে আজকে দেখা যাক ফার্স্ট কী এসেছে। তার আগে বলে দিই, আমাদের যে রেলওয়ে নাইনটি নাইন ব্যাচ চলছে সেটাতে খুব ভালো রেসপন্স পাচ্ছি, সবাই খুব ভালোভাবে ক্লাস করছে এবং সেখান থেকে অনেক দেখো বেনিফিট পাচ্ছে তারা। হ্যাঁ, তারা প্রত্যেকটা চ্যাপ্টারকে খুব কনসেপ্টটা খুব সুন্দরভাবে বুঝতে পারছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারকে ধরে ধরে পড়ানো হচ্ছে। দেখো, যদি এই ব্যাচে কেউ যুক্ত হতে চাও তাহলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে তোমরা যুক্ত হতে পারো, ঠিক আছে। এখানে ফোন করে তোমরা কথা বলে নেবে, দেখবে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ব্যাচে তুমি পেয়ে যাবে। তাহলে আজকে আমাদের ফার্স্ট কোশ্চেনে চলে আসা যাক, ঠিক আছে। ফার্স্ট কোশ্চেন কি বলছে, চিহ্নিত মূল্যের উপরে আমি দেখো অপশানগুলো দিইনি, হ্যাঁ বাংলায় কোশ্চেনটা এনেছি, ঠিক আছে। অপশানগুলো একটু দেওয়া একটু সমস্যা হচ্ছিলো, ওই জন্য দিইনি, ঠিক আছে। তোমরা প্রশ্নটা পড়ো, দেখো বুঝতে পারবে, আমি অ্যান্সারটা করে দিচ্ছি। চিহ্নিত ক্রয় মূল্যের তুলনায় আঠাশ পার্সেন্ট বেশি চিহ্নিত মূল্য। তাহলে প্রথম লাইনটা লিখবো, তাহলে কি বলছে চিহ্নিত মূল্য, তাহলে মার্ক প্রাইস কি বলছে ক্রয় মূল্য মানে সিপির থেকে আঠাশ পার্সেন্ট বেশি, একশোর থেকে আঠাশ বেশি, তাহলে এটা লিখে নিলাম। এর উপর বলছে চিহ্নিত মূল্যের উপর পনেরো পার্সেন্ট ছাড় দেওয়া হলো, তাহলে চিহ্নিত মূল্য করলে এটা একশো আঠাশ, তার উপরে পনেরো পার্সেন্ট ছাড় দিল, এটার পনেরো পার্সেন্ট ছাড় দিচ্ছি, তাহলে কত পড়ে থাকছে পঁচাশি পড়ে থাকছে, পঁচাশি বাই একশো, একবারে ডিরেক্ট করে দেবে, ঠিক আছে। তাহলে পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ কুড়ি শ, ঠিক আছে, চার তিনে বারো, চার দুগুণ আট, চার পাঁচে কুড়ি, ঠিক আছে। এরপর কি দেখো এটাকে গুণ করবো, সতেরো আর দুয়ে গুণ করলে চৌত্রিশে চার, হাত থাকলো দুই, তিন সতেরো একান্ন আর দুইয়ে তিপ্পান্ন, এটা ডিভাইডেড বাই ফাইভ, এটা সমান কত আসছে পাঁচ একে পাঁচ শূন্য, পাঁচ একে পাঁচ শূন্য, পাঁচ ছয় তিরিশ দশমিক চার আসছে পাঁচ আটে চল্লিশ। তাহলে এটা কী হলো, এটা তার সেলিং প্রাইস চলে এলো। তাহলে কস্ট প্রাইস কত ধরেছিলাম, কস্ট প্রাইস একশো, সেলিং প্রাইস এটা, তাহলে লাভ কত, লাভ হলো সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট। আশা করি ক্লিয়ার হলো। মার্ক প্রাইসের উপরে ছাড় দেওয়ার পর কি হচ্ছে, সেটা সেলিং প্রাইস হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটার অ্যান্সার তাহলে বেরিয়ে গেল, তাহলে এটা আশা করি বোঝা গেল।
সরি এখানে একটা ভুল হয়েছে আমাদের, এখানে একটা দেখে নাও, এটা আমি একটু কারেকশান করে দিচ্ছি, ঠিক আছে। তিন সতেরো একান্ন, ঠিক আছে, সতেরো দুগুণে চৌত্রিশ, তিন সতেরো একান্ন, একান্ন আর তিনে হচ্ছে চুয়ান্ন, এটাকে ডিভাইড করলে কত আসছে? পাঁচ একে পাঁচ শূন্য, পাঁচ আটে চল্লিশ শূন্য, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সার হবে, এটার অ্যান্সার হবে আট দশমিক আট পার্সেন্ট, ঠিক আছে। এটা আমাদের রাইট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়। বলছে জে কে এবং এল একসাথে একটি বই কুড়ি দিনে শেষ করতে পারে, ঠিক আছে। তাহলে জে কে এল একটি বইকে কুড়ি দিনে শেষ করতে পারে, জে আর কে একসাথে বইটি পঁচিশ দিনে শেষ করে, ঠিক আছে। টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক, তাহলে এল একা কত দিনে সে বইটি শেষ করতে পারবে? তাহলে এগুলো এলসিএম নিয়ে নেবো, কত? একশো। তাহলে এটা পাঁচ দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে চার দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে জে আর কে আছে, এখানে হচ্ছে জে কে এল, তাহলে এল এর ভ্যালু পেয়ে যাবো কত? পাঁচ মাইনাস চার সমান এক, ঠিক আছে। তাহলে এটা কত পেলাম? এল এর ভ্যালুটা, এল এর ভ্যালুটা পেলাম এক। তাহলে কি হলো? এল কতদিনে একা শেষ করবে? তাহলে একশো ডিভাইডেড বাই ওয়ান সমান হচ্ছে হান্ড্রেড ডেজ। এটা আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। একশো দিনে শেষ করবে। নেক্সট চলে যায় নাম্বার থ্রি, কি বলছে? ছ বছর আগে এ বি এর বয়সের অনুপাত ছিল সাত is to পাঁচ। ছ বছর আগে এটা বয়সের অনুপাত ছিল, ঠিক আছে। ছ বছর আগে কত ছিল? সেভেন is to five, ঠিক আছে। চার বছর পরে তাদের বয়স অনুপাত এগারো is to nine. তাহলে হচ্ছে কত? এটা ডিফারেন্স দেখো চার, এটাও ডিফারেন্স দেখো চার, তাহলে এটা চারের ভ্যালু কত? আট বছরে, ছ বছর না সরি ছ বছর আগে এবং চার বছর পরে, তাহলে এটা ভ্যালু হচ্ছে কত? দশ। ছয় আর চারে দশ। তাহলে বর্তমান বয়স কত? তাহলে বর্তমান বয়স কী বার করবো? একের ভ্যালু কত? দশ বাই চার। তাহলে এর বার করতে বলেছে, ঠিক আছে, এর বার করতে বলেছে দশ বছরে বর্তমান বয়স, তাহলে সাত ইন্টু দশ বাই চার প্লাস আবার ছয় অ্যাড হবে, তাহলে এটা কত হবে? সত্তর বাই চার মানে কত হচ্ছে? চার একে চার, এখানে দুই দিয়ে কাটি দুই পাঁচ, তাহলে পঁয়ত্রিশ বাই দুই মানে হচ্ছে সতেরো দশমিক পাঁচ প্লাস ছয়, তাহলে তেইশ দশমিক পাঁচ বছর এটা তার বয়স হবে, ঠিক আছে, তেইশ দশমিক পাঁচ বছর তার বয়স হবে। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো নাম্বার চার নম্বর কোশ্চেন বলছে একটি গাড়ি চিহ্নিত মূল্যের ওপরে গাড়ির চিহ্নিত মূল্য ধারাবাহিকভাবে এত এত ছাড় দেওয়া হলো, ঠিক আছে, তাহলে ছাড়ের সমতুল্য কত? তাহলে বারো পার্সেন্ট মানে কত? প্রথমে বারো আর পঁচিশ টাকা নেবো, ঠিক আছে, বারো আর পঁচিশ নিচ্ছি, প্রথমে এই দুটো করে নিচ্ছি সহজ যেহেতু, তাহলে বারো প্লাস পঁচিশ মাইনাস বারো ইন্টু পঁচিশ বাই একশো, তাহলে চার পঁচিশ সঙ্গে একশো আর চার তিনে বারো, তাহলে এটা কত আসছে সাতাশ আর এদিকে সাঁইত্রিশ, সাঁইত্রিশ মাইনাস তিন, তাহলে এটা কত হলো চৌত্রিশ এলো, ঠিক আছে। এরপরে চৌত্রিশ আর আঠেরো সাকসেসিভ করবো, চৌত্রিশ প্লাস আঠেরো মাইনাস চৌত্রিশ ইন্টু আঠেরো, আঠেরো ডিভাইডেড বাই হান্ড্রেড, ঠিক আছে। তাই এটা কত আসছে চৌত্রিশ ইন্টু আঠেরো করলে এটা আসছে তোমার বাহান্ন মাইনাস, এটা গুণ করছি দেখো আট চারে বত্রিশের দুই, হাত থাকলো তিন, আট তিনে চব্বিশ আর চারে আটাশ আর তিনে একত্রিশের এক, হাত থাকলো তিন, তিন একে তিন একে ছয়, তার দুটো আগে দশমিক, ঠিক আছে। তাহলে ছয় বিয়োগ করলে ছেচল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ দশমিক কত আসছে অষ্টআশি পার্সেন্ট, সরি এটা পঁয়তাল্লিশ দশমিক অষ্টআশি পার্সেন্ট, এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। নেক্সট দেখো বলছে একটি নৌকা ভাটির ভাটিতে এত কিমি দূরত্ব বারো ঘন্টায় এবং উজানে এত কিমি ঘন্টায় দূরত্ব সাত ঘন্টায় এত কিমি অতিক্রম করে, স্থির জলে নৌকার গতিবেগ কত, ঠিক আছে। তাহলে এখানে বলে দিয়েছে কি পঁয়ত্রিশ কিমি দূরত্ব দু ঘন্টায়, ঠিক আছে, আর উজানে বলে দিয়েছে পঁয়ত্রিশ কিমি দূরত্ব সাত ঘন্টায়, ঠিক আছে। তাহলে কি হবে ডি প্লাস you কত পঁয়ত্রিশ ডিভাইডেড বাই টু, আর একটা ডি মাইনাস you বলে দিয়েছে পঁয়ত্রিশ ডিভাইডেড বাই কত সেভেন, তাহলে এটা কত আসছে পাঁচ আসছে, আর এটা কত আসছে সতেরো দশমিক পাঁচ, ঠিক আছে। এ দুটোকে অ্যাড করলে এক্স পেয়ে যাবো, মানে স্থির জলে নৌকার গতিবেগ, এটা প্লাস এটা বাই টু, ঠিক আছে।
তাহলে দুটোকে যোগ করে দেবো, দিয়ে দুই দিয়ে ভাগ করবো, ঠিক আছে। তাহলে সতেরো দশমিক পাঁচ প্লাস পাঁচ ডিভাইডেড বাই টু সমান হচ্ছে কত, বাইশ দশমিক পাঁচ ডিভাইডেড বাই টু, তাহলে এগারো দশমিক দুই পাঁচ, এটা অ্যান্সার হবে, ঠিক আছে, এগারো দশমিক দুই পাঁচ, এটা হলো আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো ছ নম্বর কোশ্চেন বলেছে একত্রিশ থেকে, বলছে একত্রিশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল কত সেটা বের করতে হবে। তাহলে একত্রিশ থেকে পরপর লিখে যাচ্ছি মৌলিক সংখ্যাগুলো, ঠিক আছে। প্রথমে হচ্ছে একত্রিশ, তারপর হচ্ছে কত, তারপরে বলো, তারপরে সাঁইত্রিশ, তারপরে উনচল্লিশ হবে না একচল্লিশ, তারপরে তেতাল্লিশ, ঠিক আছে। তেতাল্লিশের পর আসছে সাতচল্লিশ, সাতচল্লিশের পর কী হবে, সাতচল্লিশের পর তিপান্ন, তারপর হবে উনষাট, ব্যাস ষাট পর্যন্ত। ষাটটা তো যৌগিক সংখ্যা, এবারে যোগ করব, নয় আর দশে উনিশ, উনিশ আর চারে উনিশ একে কুড়ি আর দশে তিরিশ একে একত্রিশের এক, ঠিক আছে। হাত থাকলো তিন, তিন আর দশে তেরো, তেরো আর চারে সতেরো, সতেরো আর চারে হচ্ছে একুশ, একুশ আর চারে পঁচিশ, পঁচিশ আর ছয়ে একত্রিশ। তাহলে এটা হলো আমাদের রাইট অ্যান্সার, দেখবে অপশান আছে এটা, ঠিক আছে। এগুলো পারবে মৌলিক সংখ্যাগুলো। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো একটি শার্টের ক্রয় মূল্য এত টাকা, কোন দামে একটি চিহ্নিত করা উচিত যাতে চিহ্নিত মূল্যের ওপর এত পার্সেন্ট ছাড় দেওয়ার পরে এত লাভ থাকে। এটা কি হচ্ছে সেই সেই কনসেপ্টটা, গোল্ডেন রেশিও কনসেপ্টটা, C P by M P, C P by M P করবো, hundred minus D, hundred minus D কোনটা ষোলো, আর হান্ড্রেড প্লাস পি কোনটা আঠেরো, সমান হচ্ছে চুরাশি ডিভাইডেড বাই একশো আঠেরো, দুই চার আট, দুই দুগুণে চার, দুই পাঁচে দশ, দুই নয় আঠেরো, ঠিক আছে। এবারে ক্রয় মূল্য বলে দিয়েছে, তাহলে এটার ভ্যালু বলে দিয়েছে, বিয়াল্লিশের ভ্যালু কত জিরো জিরো এইট, তাহলে কী বার করতে বলেছে চিহ্নিত মূল্য, উনষাটের ভ্যালু বের করতে বলেছে, তাহলে zero zero eight divided by zero zero eight divided by বিয়াল্লিশ ইন্টু উনষাট, ঠিক আছে। তাহলে দুই দিয়ে কাটছি একুশ, দুই দিয়ে কাটছি ছাব্বিশ, সাত দিয়ে কাটছি সাত তিন একুশ, সাত একে সাত তিন, সাত চারে আটাশ, দুই সাত চারে আটাশ, তিন চারে বারো, তিন আটটে চব্বিশ, তাহলে কত হলো আটচল্লিশ ইন্টু ছাব্বিশ, আটচল্লিশ ইন্টু ছাব্বিশ এলো, ঠিক আছে। এবার এটাকে গুণ করি, আট ছয় আটচল্লিশে আট, হাত থাকলো চার, চার ছয় চব্বিশ আর ষোলো কত হচ্ছে চল্লিশ আর চারে চুয়াল্লিশে চার, হাত থাকলো চার, চার দুগুণ বারো আর চারে ষোলো, ষোলোশো আটচল্লিশ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। সরি, এখানে একটু ভুল হয়েছে, আমি এটা কারেকশান করে দিচ্ছি, এটা কারেকশান করে আরেকবার করে দিচ্ছি, ঠিক আছে। এখানে একটু ভুল হয়ে গেছে, এটা উনষাট বলেছে, হ্যাঁ, তাহলে এটা কত হবে, এটা ডিভাইডেড বাই বিয়াল্লিশ ইন্টু উনষাট, ঠিক আছে। দেখো সাত একে সাত দুই, সাত চারে আটাশ, দুই সাত চারে আটাশ, সাত ছয় বিয়াল্লিশ, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো দুই, ছয় চারে চব্বিশ, তাহলে কত আসছে উনষাট ইন্টু চব্বিশ। এটাকে এবারে মাল্টিপ্লাই করবো, তাহলে চার নয় ছত্রিশের ছয়, হাত থাকলো তিন, চার পাঁচে কুড়ি আর আঠেরো, কুড়ি আর আঠেরো হচ্ছে আটত্রিশ, আটত্রিশ আর তিনে একচল্লিশের এক, হাত থাকলো চার, দশ আর চারে চোদ্দো, চোদ্দোশো ষোলো হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো যদি এ প্লাস বি সমান নাইন হয় এবং এ মা এ বি সমান মাইনাস সাঁইত্রিশ হয়, তাহলে A cube plus B cube এর ভ্যালু বের করো, ঠিক আছে। তাহলে A cube plus B cube সমান কি জানি, A cube plus B cube সমান জানি A plus B into A square minus A B plus B square, sorry A square minus A B plus B square, ঠিকই বললাম, A square minus A B plus B square, ঠিক আছে। এবার এ প্লাস বি কত নাইন, এ বি কত বলে দিয়েছে সাঁইত্রিশ মাইনাস সাঁইত্রিশ, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বের করতে হবে, ঠিক আছে। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা কীভাবে বার করবো, এখান থেকে বের করবো। কীভাবে বের করবো, উভয় দিকে স্কোয়ার করে দেবো, তাহলে A square plus two A B plus B square সমান হচ্ছে একাশি, তাহলে A square plus B square সমান কত একাশি minus two into A B সমান হচ্ছে একাশি মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, সাঁইত্রিশ দুগুণে কত হচ্ছে চুয়াত্তর, তাহলে এ বির ভ্যালু হলো কত পাঁচ, আর এদিকে হচ্ছে পনেরো, একশো পঞ্চান্ন, ঠিক আছে। তাহলে এখানে একশো পঞ্চান্ন বসিয়ে দেবো, একশো পঞ্চান্ন বসিয়ে দিলাম। এবার নাইন ইন্টু এটা যোগ করি দুই, হাত থাকলো এক, আঠেরো একে উনিশ, নয় দুগুণ আঠেরো আট, হাত থাকলো এক, নয় নয় একাশি একে বিরাশি দুই, হাত থাকলো আট, নয় একে নয় আটে সতেরো, সতেরোশো আঠাশ হলো রাইট অ্যান্সার, ঠিক আছে।
দেখো নেক্সট কোশ্চেনে চলে যাই, আমাদের নাম্বার নাইন কি বলেছে দেখো, বলছে একশো কুড়ি মিটার লম্বা একটি ট্রেন বারো সেকেন্ড একটি খুঁটিকে অতিক্রম করে, ঠিক আছে। আবার বিপরীত দিকে বলছে ভ্রমণকারী আরেকটি একশো মিটার ট্রেন ওই দশ সেকেন্ড ওই খুঁটিটিকে অতিক্রম করে, ঠিক আছে। তাহলে দ্বিতীয় ট্রেনটি গতিবেগ, এত কিছু লেখার দরকার নাই, দ্বিতীয় ট্রেনটি একবারে গতিবেগ বের করে দেবো, ঠিক আছে। কত? একশো মিটার লম্বা, ঠিক আছে, একশো মিটার লম্বা, তাহলে সেই সেটা কত? এস, এসটাকে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করবো, তাহলে সেটা মিটার হয়ে গেল, তাহলে সমান হচ্ছে কত? এটা দশ সেকেন্ড, তাহলে এটা সরি এটা হচ্ছে একশো মিটার লম্বা একটি ট্রেন, ঠিক আছে। তাহলে এটা এটা কেটে গেল, তাহলে দশ ইন্টু আঠেরো বাই পাঁচ সমান হচ্ছে দুই, এস সমান হচ্ছে কত? তাহলে ছত্রিশ কিমি পার আওয়ার, এটা হয়ে গেল, ঠিক আছে। তাহলে ছত্রিশ কিমি পার আওয়ার কি হয়ে গেল আমাদের, এটা অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। এবারে যদি রিলেটিভ স্পিড বার করতে বলে তখন ওই দুটো S one plus S two করে যোগ করতে হবে, ঠিক আছে। আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। বলছি একটি কোম্পানির একটি মেশিনের মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট হ্রাস পায়, বর্তমান মূল্য দু লক্ষ টাকা হলে দু বছর পর মূল্য কত টাকা দাঁড়াবে, ঠিক আছে। তাহলে দু লক্ষ লিখবো, এক দুই তিন চার পাঁচ, এবারে দু বছর পর কত দাঁড়াবে? ওয়ান বাই টেন তার স্কোয়ার, সরি, তাহলে এটা কত হবে? দুই এক দুই তিন চার পাঁচ ইন্টু নয় বাই দশ ইন্টু নয় বাই দশ, দশ দশে দুটো কেটে গেল শূন্য, নয় দুগুণে আঠেরো, নয় নয় একাশি, একাশি দুগুণে কত হচ্ছে একশো বাষট্টি, তাহলে একশো বাষট্টি তিনটে শূন্য, এইটাই হবে তার মূল্য, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো একটি ট্রাক একটি শহর এ থেকে বি শহরে গড় গতিবেগ যায়, ঠিক আছে, এবং তিরিশ ঘন্টা সময় লাগে। তাহলে একই রাস্তা দিয়ে বি শহর থেকে এ শহরের গতিবেগ ফিরে আসে, ঠিক আছে, একই রাস্তা দিয়ে, তাহলে পুরো যাত্রা ট্র্যাকের গড় গতিবেগ কত? তাহলে সেই formula two into X Y, তাহলে এক্স ওয়াই কত? এক্স ওয়াই কী হবে?
এখানে একটা মিসিং আছে, বলছে গতিবেগে যায় যাত্রা এত ঘন্টা, ঠিক আছে, কিন্তু অ্যাভারেজ স্পিডটা বলে দিয়েছে কত, এখানে স্পিডটা গতিবেগে যায় গড় গতিবেগ সিক্সটি কিমি পার আওয়ার, ঠিক আছে, সিক্সটি কিমি পার আওয়ার এই গতিবেগে যায়, ঠিক আছে। তারপরে কি করে সে তিরিশ ঘন্টা সময় লাগে, ঠিক আছে। এবং কি বলেছে বি শহর থেকে একই গতিবেগে ফিরে আসে, এটা একই গতিবেগ হবে না, এটা হবে ফর্টি কিমি, ঠিক আছে। তাহলে ষাট ইন্টু ফর্টি ডিভাইডেড বাই গড় গতিবেগ কত হবে ষাট প্লাস চল্লিশ, এটা একটা আমাদের প্রিন্টিং মিস্টেক হয়েছে, ঠিক আছে। তাহলে পুরো যাত্রা ট্র্যাকের গড় গতিবেগ কত, দুই ইন্টু ষাট ইন্টু চল্লিশ ডিভাইডেড বাই একশো, দুটো শূন্য কেটে গেল, তাহলে চার ছয় চব্বিশ দুগুণে আটচল্লিশ, আটচল্লিশ কিলোমিটার হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। ওটা তিরিশ ঘন্টা সময়টা ওটা দিয়ে আছে, একটা যাচ্ছে ষাট কিমি এবং আরেকটা যাচ্ছে চল্লিশ কিমি, তাহলে কি করবে টু ইন্টু ষাট ইন্টু চল্লিশ ডিভাইডেড বাই একশো, এটা ফর্মুলা ফেলে দেবে। নেক্সট কোশ্চেনে চলে যায়। বলছি একটি সিলিন্ডারের ব্যাস বলে দিয়েছে চোদ্দো সেমি, উচ্চ উচ্চতা বলে দিয়েছে বারো সেমি, ঠিক আছে। দেন বলছে প্রতি দশ সেকেন্ডে চার সেমি আট চার সেমি কিউব হারের জল দিয়ে পূর্ণ করা হচ্ছে, তাহলে কত সময় লাগবে, ঠিক আছে। তাহলে কি করব, pi r square h formula, pi মান হচ্ছে বাইশের সাত ইন্টু আর স্কোয়ার, আর মানে হচ্ছে কত সাত ইন্টু সাত ইন্টু এইচ কত, এইচ বলে দিয়েছে বারো, তাহলে টাইম লাগবে কত, টি ধরে নিচ্ছি, কত কিমি এ কত সেকেন্ডে বলেছে চার সেমি কিউব, চার সেমি কিউব হারে ভরছে, ঠিক আছে, চার সেমি কিউব হারে ভরছে দশ সেকেন্ডে, তাহলে এটাকে টেন দিয়ে ডিভাইড করে দেবে, বুঝেছ? তাহলে কি হলো, এটা হলো কত সময়ে ভর্তি করবে, দশ সেকেন্ডে যদি চার সেমি কিউব হারে ভর্তি করে তাহলে এক সেকেন্ডে কত ভর্তি করবে, চার বাই দশ, তাহলে টি সেকেন্ডে কত করবে, এটা করবে টি ইন্টু এটা, এবারে কাটাকাটি করা, ঠিক আছে। তাহলে চার তিনে বারো, তাহলে টি সমান কত এলো বাইশ ইন্টু সাত তিনে একুশ ইন্টু দশ, ঠিক আছে, একুশ দুগুণে বিয়াল্লিশ, হাত থাকলো চার, একুশ দুগুণে বিয়াল্লিশ আর চারে ছেচল্লিশ, ছেচল্লিশ শূন্য দুই সেকেন্ড, এটা হলো আমাদের রাইট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো যদি four into x plus y সমান দুশো ছাপ্পান্ন হয় আর two into two x minus y সমান বত্রিশ হয়, তাহলে তিরিশ এক্স মাইনাস টোয়েন্টি ওয়াইয়ের ভ্যালু কত, ঠিক আছে। তাহলে প্রথম দুটো থেকে কী লিখবো, এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু কত, চার দিয়ে ভাগ করবো, চার ছয় চব্বিশ, চার চারে ষোলো, আবার টু এক্স মাইনাস ওয়াই কত বার করবো, দুই দিয়ে ভাগ করলে ষোলো, ঠিক আছে। এবারে দুটো যোগ করে দেবো, তাহলে থ্রি এক্স কত হচ্ছে, এটা ওয়াইটা কেটে যাবে, তাহলে এটা হচ্ছে আশি, তাহলে এক্স ওয়ান কত হলো, সরি এটা না একটু আমাদের ক্যালকু প্রিন্টিং মিস্টেক হয়েছে, আমি বলে দিচ্ছি। এটা দেওয়া আছে, এইখানটা একটু কারেকশন হবে, এটা x to the four to the power x plus ওয়াইটা মাথায় আছে, ঠিক আছে, এটা মাথায় হবে, আর এটা two to the power two x minus ওয়াইটা মাথায় হবে, ঠিক আছে, এখানটা একটু কারেকশন করে নেবে। তাহলে এক্স প্লাস ওয়াই কত হবে, তাহলে এটা আরেকবার লিখে দিচ্ছি, এটা আরেকবার করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে four to the power x plus y সমান, এটা ফোর টু the পাওয়ার কত হবে, four to the power four মানে দুশো ছাপ্পান্ন, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত এলো, চার এলো। আর এটা two to the power two x minus y সমান কত, two to the power five, তাহলে টু এক্স মাইনাস ওয়াই সমান কত এলো, ফাইভ এলো। এবারে এই দুটোকে অ্যাড করে দাও, তাহলে কী হয়, অ্যাড করলে থ্রি এক্স সমান হচ্ছে নাইন, তাহলে এক্স সমান কত এলো, থ্রি এলো, তাহলে ওয়াই সমান কী আসবে, ফোর মাইনাস থ্রি সমান ওয়ান, তাহলে এক্স আর ওয়াইয়ের ভ্যালু পেয়ে গেলাম। তাহলে তিরিশ ইন্টু এক্স, তিরিশ এক্স মাইনাস টোয়েন্টি ওয়াইয়ের ভ্যালু কত পেয়ে যাবো, তিন তিরিশ সঙ্গে নব্বই মাইনাস কুড়ি, এটা চলে এলো সত্তর, এটা আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়। বলছি একটি কোম্পানিতে মোট কর্মীর সংখ্যা নশো ষাট জন, যদি কোম্পানিতে মহিলা কর্মীর সংখ্যা চারশো কুড়ি জন হয় তাহলে কোম্পানিতে পুরুষ কর্মীর সংখ্যা মোট মহিলা কর্মচারীর সংখ্যার অনুপাত কত? তাহলে এটা বিয়োগ বিয়োগ করে বের করতে হবে, অনুপাত বের করে নিতে হবে, ঠিক আছে। তাহলে মোট পুরুষ কর্মীর সংখ্যা male divided by sorry divided by female, এটা রেশিও বের করতে হবে, ঠিক আছে। তাহলে ফিমেল কত বলে দিয়েছে, ফিমেল বলে দিয়েছে চারশো কুড়ি আর মেল বলে দিয়েছে নশো ষাট মাইনাস চারশো কুড়ি, ঠিক আছে। তাহলে চারশো কুড়ি আর ওপরটা হচ্ছে জিরো ফোর আর এটা হচ্ছে ফাইভ, তাহলে জিরো জিরো কেটে গেল, দুই সাতাশ দুই একুশ, ঠিক আছে, দুই একুশ দুই একুশ, তিন নয় সাতাশ তিন সাতে একুশ, তাহলে কত অনুপাত চলে এলো, নয় is to সাত, ঠিক আছে।
এটা চলে এলো নয় is to সাত, এটা আমাদের রাইট অ্যান্সার, বোঝা গেল। এরপরে নেক্সট কোশ্চেন চলে যাই। দেখো নাম্বার ফিফটিন বলছে সরল সুদে পাঁচ বছরে এত টাকা হলো এত এত টাকা, ঠিক আছে। তার মানে কি হচ্ছে বারো হাজার টাকাটা কি হচ্ছে পনেরো হাজার টাকা হয়ে যাচ্ছে। তাহলে কি পেলাম আমাদের সুদ কত পেলাম, সুদ তিন হাজার টাকা পেলাম, এটা আইটা বেরিয়ে গেল। তাহলে পিটি আর বাই হান্ড্রেডের ফর্মুলায় ফেলিয়ে দেবো, তাহলে তিন হাজার সমান বারো হাজার ইন্টু বার্ষিক সুদের হারটা বের করতে হবে, আর বাই হান্ড্রেড ইন্টু পাঁচ, পাঁচ বছরে। তাহলে এক দুই কেটে গেল, দুটো শূন্য কেটে গেল, আর এখানে একটা শূন্য কেটে গেল, তিন একে তিন, তিন চারে বারো, পাঁচ কুড়ি শ, তাহলে আর সমান কত হলো কুড়ি বাই চার, তাহলে পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট আমরা কী পেয়ে গেলাম, আমরা সুদ পেয়ে গেলাম, ঠিক আছে। এরপর নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো ষোলো নম্বর কোশ্চেনটা বলছে যদি কোনো, এখানে একটু কারেকশন হবে, যদি কোনো সংখ্যার একের পাঁচ তিনের পাঁচ গুণের মান সংখ্যাটির চেয়ে আট কম হয়, ঠিক আছে, তাহলে সংখ্যাটির থেকে আট কম, তিনের পাঁচ গুণের মান সংখ্যাটির থেকে আট কম, তাহলে সেটা এক্সের মানটা কত হবে, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে টু এক্স বাই ফাইভ সমান হচ্ছে এইট, তাহলে ফোর, তাহলে এক্স সমান কত হলো টোয়েন্টি, সংখ্যাটি হলো টোয়েন্টি, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো দুই ব্যক্তির মাসিক আয়ের অনুপাত, দুই ব্যক্তির মাসিক আয়ের অনুপাত ওয়ান is to two, যদি তাদের ব্যয়ের অনুপাত ওয়ান is to three হয় তাহলে কি বলছে, তাহলে তারা সঞ্চয় করে কত, তারা সঞ্চয় করে চার হাজার টাকা। তাহলে ওয়ান is to three বলছে তার ব্যয়ের অনুপাত এক্সপেন্ডিচার, আর ইনকাম বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে সঞ্চয় কত, তাহলে চার হাজার টাকা সঞ্চয় করে, ঠিক আছে। তাহলে এটা ক্রস মাল্টিপ্লাই করতে হবে, ক্রস মাল্টিপ্লাই করলে কী হবে তিন মাইনাস দুই, সেটা সমান কি চার চারে আট হাজার টাকা। তাহলে এক্স এক্স সমান বা ওয়ান সমান কত হলো আট হাজার টাকা। আয়ের পার্থক্য, তাহলে আয়ের পার্থক্য কত, এখানে ওয়ান আছে, তাহলে আয়ের পার্থক্য হচ্ছে আট হাজার টাকা, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো লাস্ট কোশ্চেন আমাদের কোসেক স্কোয়ার থিটা ইন্টু কত এসছে tan square theta plus one, এটা সমান কত by cosec square theta minus one. তাহলে এটা কি করব, এটাকে ভাঙবো, তাহলে এটা সমান কি লিখতে পারি cosec square theta into Cos square theta into tan square theta minus plus one মানে sec square theta by cosec square theta minus one মানে হচ্ছে কি তো কট স্কোয়ার থিটা। তাহলে কট স্কোয়ার থিটা মানে কি, এটা মানে হচ্ছে cos square theta divided by sine square theta, ঠিক আছে। তাহলে cos square theta cos square theta কেটে গেল, তাহলে সেক স্কোয়ার থিটা ওপরে চলে গেল সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। সেক স্কোয়ার থিটা মানে কি আবার one by cos square theta, তাহলে সেটা সমান কি লিখতে পারি ট্যান স্কোয়ার থিটা। এটাই আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। তাহলে তুমি ক্লাসটা করেছো মানে
তুমি হার মানোনি এবং কোনোদিনও হার মানতে পারবে না, এটা আমাদের একটা ট্যাগলাইন, ঠিক আছে। তাহলে এগুলো আমাদের মোটিভেশন এই ক্লাসগুলো, ঠিক আছে। কেমন কি লাগছে বলো, ক্লাসগুলো আরও ইমপ্রুভ করার চেষ্টা করব, ঠিক আছে। আমাদের কয়েকটা ক্লাস আরও দিতে চলেছি আমরা, ঠিক আছে। তোমরা এগুলো ফলো করো, দেখো কেমন লাগছে, আশা করি ভালোই লাগবে। ওকে, গুড বাই, আবার নেক্সট ক্লাসে দেখা হবে।